ভিন রাজ্যে আলু রফতানিতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল সরকারের পক্ষ থেকে। প্রতিবাদে আলু সরবরাহ বন্ধের সিদ্ধান্ত নিয়েছিলেন ব্যবসায়ীরা। জটিলতা কাটাতে গতকাল খাদ্য ভবনে কৃষি বিপণন মন্ত্রীর সঙ্গে বৈঠকে বসেন আলু ব্যবসায়ীরা। তবে তাতেও কোনো সুরাহা মেলেনি, বৈঠক নিষ্ফলা থাকে। আজ থেকে ধর্মঘটের ডাক দিয়েছিলেন আলু ব্যবসায়ীরা। আবারও জানিয়ে রাখবো, ভিন রাজ্যে রফতানিতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল, কৃষি বিপণন মন্ত্রীর সঙ্গে বৈঠক ছিল গতকাল, সেই বৈঠক নিষ্ফলা হয়। আজ থেকে ধর্মঘটের ডাক আলু ব্যবসায়ীদের। সীমান্তে আটকে আলু বোঝাই ট্রাক, আলু সরবরাহ বন্ধের সিদ্ধান্ত নিয়েছিলেন আলু ব্যবসায়ীরা। খাদ্য ভবনে গতকাল বৈঠক ছিল কৃষি বিপণন মন্ত্রীর সঙ্গে, বৈঠকেও মিলল না সমাধান সূত্র। আজ থেকে ধর্মঘটের সিদ্ধান্ত আলু ব্যবসায়ীদের। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, যেমনটা জানা যাচ্ছে আজ থেকে ধর্মঘটের ডাক দিয়েছেন ব্যবসায়ীরা, গতকালের বৈঠক নিষ্ফলা ছিল, শেষ আপডেট কি রয়েছে তোমার কাছে?
একেবারেই দেখো, কাল রাত অর্থাৎ সোমবার রাত থেকেই কিন্তু তারা যে ধর্মঘটের সিদ্ধান্ত নিয়েছিল সেই ধর্মঘটের সিদ্ধান্ত কিন্তু তারা অনড় রয়েছে এবং কাল রাত থেকেই আলুর যে সরবরাহ সেই সরবরাহকে কিন্তু বন্ধ করা হয়েছে প্রগতিশীল আলু ব্যবসায়ীর যে সমিতি সেই সমিতির তরফ থেকে। তবে যেহেতু গতকাল তাদের সঙ্গে মন্ত্রীর একটি বৈঠক হয়েছিল বেচারাম মান্নার সঙ্গে এবং তিনি তাদেরকে অনুরোধ করেছিলেন যাতে তারা তাদের ধর্মঘট তুলে নেন এবং তারা যে দাবিগুলো রেখেছেন অর্থাৎ বাইরে আলু রপ্তানি করতে দিতে হবে, কেন তাদের সীমান্তে তাদের আলু বোঝাই ট্রাক বন্ধ করে দেওয়া হচ্ছে, সেই সমস্ত দাবি নিয়ে তারা একটি চিঠি লিখতে পারেন এবং সেই চিঠি জমা দেওয়ার পর পরবর্তীকালে সরকারের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হবে। এই পুরো বিষয়টি নিয়ে কিন্তু আজকে এই প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির তরফ থেকে হুগলিতে তাদের একটি বৈঠক রয়েছে বিকেল তিনটে নাগাদ এবং সেই বৈঠক থেকে তাদের যে ধর্মঘটের ডাক দিয়েছিলেন তারা আজ থেকে, সেই ধর্মঘট নিয়ে তারা পরবর্তীতে কি সিদ্ধান্ত নেবেন, অর্থাৎ তারা ধর্মঘট চালিয়ে যাবেন নাকি তারা আবারও মন্ত্রীর সঙ্গে বৈঠকে বসতে রাজি হবেন বা তাদের সমস্ত দাবি তারা চিঠি আকারে জমা দেবেন, পুরো বিষয়টি কিন্তু আজকে তারা একটি বৈঠক করবেন এবং সেই বৈঠক থেকেই কিন্তু তারা সিদ্ধান্ত নেবেন। অর্থাৎ আলু সরবরাহ রাজ্যে আদৌ হবে কিনা তা কিন্তু আজকের যে বৈঠক সেই বৈঠকের উপরই নির্ভর করছে। স্বর্ণালী।
ধন্যবাদ প্রীতি। সীমান্তে আটকে আলু বোঝাই ট্রাক, মঙ্গলবার থেকে আলু সরবরাহ বন্ধের সিদ্ধান্ত আলু ব্যবসায়ীদের।